প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না?
পছন্দ অনুযায়ী দেখ মাত্র প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা। টু পিসও তিনশো পঞ্চাশ টাকা, একদম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একদম প্রত্যেকটা কালার সুন্দর, তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। আজকে তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর স্কার্ট এবং হচ্ছে টপ সেট দেখাবো, ঠিক আছে? জয়েন্ট লেসের টপ সেট আছে, এগুলো স্কার্ট দিয়ে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতে দেখাবো খুব সুন্দর বাটিক শেডের একটা টপস, এটা কিন্তু শার্ট প্যাটার্নে থাকবে, খুব সুন্দর একটা design, original China linen fabric plus এইটার কিন্তু স্কার্টটায় প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হচ্ছে আমরা টপসগুলো স্কার্টের সাথে ম্যাচিং করে দেখিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশে আরও অনেক ডিজাইন দেখাবো, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন স্কার্টের সাথে, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্কার্টটা, এই টু পিসও তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এগুলোর বডি হচ্ছে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জয়েন্ট লেস, ঠিক আছে? এটা কিন্তু জয়েন্ট লেসের টপস, কটনের ভিতরে পাবেন, এগুলো বেশ আরামদায়ক থাকবে গরমের ভিতরে। আর এটা হচ্ছে স্কার্টটা, থাই জর্জেট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টপসের ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, মানে কালার আসছে, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে স্কার্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, ওকে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার সুন্দর, তিনশো পঞ্চাশ। আসলে সচরাচর এই স্কার্টগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টু থেকে, ঠিক আছে?
এইটা হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। এই শার্টের সাথে সুন্দর একটা আমরা কাস্টমাইজ করে স্কার্ট দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সেটও থাকবে তিনশো পঞ্চাশ টাকায়। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কার্টটা, তিনশো পঞ্চাশ। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা কিছু টু পিসের কোর্সের দেখাবো যেগুলো কিনা অফারে দিবে আজকে। এটা হচ্ছে এটার গোল জামাটা, মানে এটা কিন্তু টপস প্যাটার্নে পাবেন। আর এটা হচ্ছে পায়জামা। এই সেটও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, অনেকগুলো প্রিন্ট দেখাবো। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুবাই সিল্ক, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামা, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখাবো সুন্দর সুন্দর কিছু ভাঙচুর কাপড়ের টু পিস। এগুলো কত করে?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ভাঙচুর, সবাই এগুলো ছয়শো করে সেল করে, বাট এখানে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কালার আছে এটার ভিতরে টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন, চারটা কালার কিন্তু বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ। আচ্ছা, একদম ডিজিটাল প্রিন্ট একটা দেখাবো, এটা থাই সিল্ক, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার পাজামা, এটাও চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? চারশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, চারশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।